আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা আগারগাঁও চীন মৈত্রী সম্মেলনে। টিকিটের মূল্য বিশ টাকা করে। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে। এখানে যতগুলো রাইড আছে সবগুলোই পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র ওইটা একশো টাকা। ওগুলো কত করে জামা?
फ्रेंच फ्राई खाना चाहते हो? फ्रेंच फ्राई ये रखो, ये प्रेस, ये थर्टी टू पीस।
ইয়া হ্যাঁ হ্যাঁ
चाय में तो अदरक, ये सब गुला।
कितना प्राइस?
ऑनलाइन प्राइस तीन हजार, अभी पाँच सौ टाका डिस्काउंट हो रहा है, पच्चीस सौ टाका।
सिंगल में ले सकते हैं? এগুলোর প্রাইস দেওয়া আছে একশো টাকা।
এদিকে কালার মডেল ডিজাইনে ভরপুর, এদিকে সবাই নিব, সবাই দেখি এদিকে।
এগুলো দুশো পঞ্চাশ টাকা,
এদিকে
এগুলো একশো টাকা। ভালো করছেন, প্রাইস দিয়ে দিছেন, মানুষ বুঝতে সুবিধা। ও
হ্যাঁ বললে নিচে কার কোনটা বললে
three thousand. All sizes are available. আপনারা যে সাইজ চান ওই সাইজই। খুব সুন্দর এটা, এটা জর্জেট। ওকে, এইটিন হান্ড্রেড, এটা আঠারোশো। বিউটিফুল, অনেক সুন্দর। আমি এটা নিলাম, আমি এটা নিলাম আমার ড্রেসের সাথে ম্যাচিং। আচ্ছা, অন্য কোনো কালার আছে ইস পে? না না নেই মুঝে। হ্যাঁ, এটা আমার আছে, এই যে নেপাল থেকে আইনা দিছিল মিথিলা পুরামু।
ये आठ सौ है ये वाला,
ये ये आठ सौ में है।
ये पाँच सौ वाला
ये ये देखना चाहती हूँ।
तो सेम है ना, तो आपने
सेम है, मुझे ये दिए।
তাহলে
এটা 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 নেই, আর এটা আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে, এটা নিয়ে নিই পাঁচশো টাকা। এটা করে এগুলো ষাট টাকা পার পিস। আর পাটি সাপটা ম্যাক্সিমাম পিঠাই ষাট টাকা। এগুলো কত? দুশো পঞ্চাশ টাকা। ঝুইয়া শামুক পিঠা। ভাইয়া পুলি পিঠা আছে? হ্যাঁ, ও এটাই তো। নারিকেল দাও। কত করে এগুলো? পুলি পিঠা পঞ্চাশ টাকা করে। ফার্নিচার আছে
আবারও দেখতে থাকবেন, যদি ভালো লাগে নিয়ে যান। আপনি যদি নেন আপনারটা দিয়ে ট্রাই করে দেখতে হবে, কেটে দেখতে তো আবার দেখেন এটা থেকে এটা এবার ফোর সিক্স বানাবে, এভাবে কেটে ওয়ালে ট্রাই করে বিক্রয় মাটি সাইজ সুন্দর। এটা থেকে আপনার টমেটো পেঁয়াজ, এটা দিয়ে পটল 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 শাক মতো কাটতে পারবেন।
এক লক্ষ দশ হাজার, after discount eighty eight thousand.
এটা থেকে
মার্বেলের
এটা রেখে যদি চার্জ করেন একদিন হবে না, এর কাজে লাগ এটা জয়েন্ট হয়, তাহলে ছোট ছোট জালিটা হবে না, ডেলে ডেলে হাজির
দোলনাটার প্রাইস ছিয়ানব্বই হাজার, ডিসকাউন্ট আসছে আর কি, ডিসকাউন্টের পর
আমাদের শোরুম প্রাইস এক লাখ বিশ।
এই যে এটা দিয়ে ছোলা ছোলা হলে কাঁচা থেকে
এই মেলা থেকে আমরা রেট
কমিয়ে দিচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এভাবে কাটিং করে দিতে পারবো, সুন্দর হবে।
এটা এটার প্রাইস কত ছিল?
এটা ছিল সাতানব্বই হাজার, ডিসকাউন্ট দেবে সাতানব্বই সাতশো।
আচ্ছা, এটার মার্বেলের তো তাই না? ওরে আল্লাহ রে, এটা পুরো একটা সেট। এটা হলে গিয়ে আফটার ডিসকাউন্ট এক লাখ চল্লিশ হাজার, আগে ছিল পঁচাত্তর হাজার। এটা আলমারি। নামো নামো শেষ নামো। এটার সাথে ড্রেসিং টেবিল আছে, খাট, আলমারি। সোফাটার প্রাইস হলে গিয়ে ডিসকাউন্টের পরে এক লাখ ষাট হাজার। কেউ চাইলে এখান থেকে ফার্নিচারও নিতে পারে। এই ডাইনিং টেবিলের চেয়ার গুলো সুন্দর, খুব ভালো লাগছে।
চার পাটের আলমারি, খাটের সাথে এটা আর কি। ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল ষাট হাজার টাকা। আলমারির প্রাইস
দুইশো।
দুই লাখ চব্বিশ হাজার টাকা আলমারি, ড্রেসিং টেবিল এটা। এগুলোর প্রাইস কেমন? যেগুলোর?
এটা ম্যাম পঞ্চান্ন হাজার।